বলেছিলাম না, আমার জীবনে কখনো চ্যালেঞ্জের অভাব হবেই না, সে রাজনীতি জীবনেই হোক বা ব্যক্তিগত জীবনে।
আচ্ছা, আপনার রাজনীতিতে আসার অনুপ্রেরণা কে?
মিস্টার সিংহ রায়।
দেখ ডিমমি দেখেছিস? হ্যাঁ, বলছি কি আমিও কি রাজনীতিতে আসতে বরং উল্টোটা।
আমি যবে থেকে শিমুলপুরা এসেছি না, আমি সব সময় দেখেছি মিস্টার সিংহ রায় এই শিমুলপুরা আর শিমুলপুরার মানুষের ভালো করতে চেয়েছেন। শিমুলপুরার যে রিসোর্স মানে জল, সেটাকে কাজে লাগিয়ে উনি নিজের একটা কোম্পানি খুলেছেন। সেটা দিয়ে উনি সব সময় চেষ্টা করেন যাতে শিমুলপুরার মানুষের ভালো হয়, শিমুলপুরার ভালো হয়। দেখুন, আমার হয়তো ওনার মতো অত যোগ্যতা নেই, তবে আমিও চাই যে এই শিমুলপুরার সবাই খুব ভালো থাকুক, নারীরা স্বনির্ভরশীল হয়ে উঠুক। তবে আরেকটা কথা, মিস্টার সিংহ রায় কিন্তু আমার রাজনীতিতে আসাটা খুব একটা পছন্দ করেন না। পছন্দ করেন না বলাটা ভুল হবে, উনি আসলে ভয় পান। ভয় পান যদি কখনো আমার কোনো ক্ষতি হয়ে যায়। তাই তো প্রত্যেকবার আমার বিপদে উনি নিজে ঝাঁপিয়ে পড়েন। এই যেমন কালকে যখন কারেন্ট চলে গেল, তখন উনি নিজের জীবনের কথা না ভেবে কি সুন্দর সবার জন্য কারেন্ট এনে দিলেন। আসলে আমিও সবসময় খামখেয়ালিপনা করি, আর তখন আমার কি মনে হয় জানেন তো, স্বয়ং কৃষ পাঠিয়েছেন মিস্টার সিংহ রায়কে, স্বয়ং কৃষ আমার জীবনে পাঠিয়েছেন যাতে আমাকে সব বিপদ থেকে উনি সব সময় বাঁচিয়ে দিতে পারেন। Thank you mister Singha Roy, thank you আমার পাশে সব সময় এভাবে থাকার জন্য। আর একজনের কথা না বললেই না, তাকে আমি কখনো চোখে দেখিনি, তবে তার জীবন সব সময় আমাকে উদ্বুদ্ধ করেছে। প্রয়াত অভয় সিংহ রায়, আমার শ্বশুর মশাই। উনি আজ থেকে 30 বছর আগে একটা স্বপ্ন দেখেছিলেন, একটা সুন্দর সুস্থ শিমুলপুরা গড়ার। আর আজ আমি ঝিল্লি চৌধুরী সেই স্বপ্নটাকে পূরণ করার চেষ্টা করছি।
আমি তো বাবার এই স্বপ্ন পূরণ করতে ভয় পাই ঝিল্লি। এই স্বপ্ন পূরণে যে অনেক কিছু হারাতে হয়, আমি আর কিছু হারাতে চাই না।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।